ছোট্ট সোনামণিরা কেমন আছো? আজকে আমরা জানব ভূমি পরিবহনের যানবাহনের নাম। চলো শুরু করি। এটা হলো গাড়ি। গাড়িকে ইংরাজিতে বলা হয় কার। কার মানে গাড়ি। এটা হলো বাস। বাসকে ইংরাজিতে বলা হয় বাস। বাস মানে বাস। এটা হলো ট্রাক। ট্রাককে ইংরাজিতে বলা হয় ট্রাক। ট্রাক মানে ট্রাক। এটা হলো অটোরিকশা। অটোরিকশাকে ইংরাজিতে বলা হয় অটোরিকশা। এটা হলো রিকশা। রিকশাকে ইংরাজিতে বলা হয় রিকশা। এটা হলো বাইসাইকেল। বাইসাইকেলকে ইংরাজিতে বলা হয় বাইসাইকেল। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংরাজিতে বলা হয় মোটরসাইকেল। এটা হলো ট্রেন। ট্রেনকে ইংরাজিতে বলা হয় ট্রেন। এটা হলো ভ্যান। ভ্যানকে ইংরাজিতে বলা হয় ভ্যান। এটা হলো জিপ। জিপকে ইংরাজিতে বলা হয় জিপ। এটা হলো পিকআপ ভ্যান। পিকআপ ভ্যানকে ইংরাজিতে বলা হয় পিকআপ ভ্যান। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরাজিতে বলা হয় অ্যাম্বুলেন্স। এটা হলো ফায়ার ট্রাক। ফায়ার ট্রাককে ইংরাজিতে বলা হয় ফায়ার ট্রাক। এটা হলো পুলিশ ভ্যান। পুলিশ ভ্যানকে ইংরাজিতে বলা হয় পুলিশ ভ্যান। এটা হলো ট্রলি বাস। ট্রলি বাসকে ইংরাজিতে বলা হয় ট্রলি বাস। এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংরাজিতে বলা হয় ট্রাক্টর। এটা হলো বুলডোজার। বুলডোজারকে ইংরাজিতে বলা হয় বুলডোজার। এটা হলো কন্টেনার ট্রাক। কন্টেনার ট্রাককে ইংরাজিতে বলা হয় কন্টেনার ট্রাক। এটা হলো সিএনজি। সিএনজিকে ইংরাজিতে বলা হয় সিএনজি অটোরিকশা।
এটা হলো মিনি বাস। মিনি বাসকে ইংরাজিতে বলা হয় মিনি বাস। এটা হলো ট্যাঙ্কার ট্রাক। ট্যাঙ্কার ট্রাককে ইংরাজিতে বলা হয় ট্যাঙ্কার ট্রাক। এটা হলো লরি। লরিকে ইংরাজিতে বলা হয় লরি। এটা হলো ডাম্প ট্রাক। ডাম্প ট্রাককে ইংরাজিতে বলা হয় ডাম্প ট্রাক। এটা হলো হ্যান্ড কার্ট। হ্যান্ড কার্টকে ইংরাজিতে বলা হয় হ্যান্ড কার্ট। এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িকে ইংরাজিতে বলা হয় হর্স কার্ট। এটা হলো ইলেকট্রিক স্কুটার। ইলেকট্রিক স্কুটারকে ইংরাজিতে বলা হয় ইলেকট্রিক স্কুটার। এটা হলো স্কেটবোর্ড। স্কেটবোর্ডকে ইংরাজিতে বলা হয় স্কেটবোর্ড। এটা হলো রোলার স্কেটস। রোলার স্কেটসকে ইংরাজিতে বলা হয় রোলার স্কেটস। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংরাজিতে বলা হয় ট্যাক্সি। এটা হলো লিমোজিন। লিমোজিনকে ইংরাজিতে বলা হয় limousine. Thank you so much for watching. Subscribe to my channel. Love you.